আমার নাম মোহাম্মদ আবু তাহের, পিতা মৃত নুরুল কবির, সাং রাজঘাট রোড, মাস্টারপাড়া, চকরিয়া পৌরসভা। মূলত জায়গাটা হচ্ছে আমাদের পৈতৃক সম্পত্তি, খতিয়ান নম্বর 306, 306 নম্বর খতিয়ানে মোট 40 শতক জমি আছে। ওদের মধ্যে আমার পিতা খতিয়ানের 8 আনা 8 আনা মালিক, অর্ধেক মালিক। আমরা আধখানি সম্পত্তি ওই খতিয়ানে পাই, 306 নম্বর খতিয়ানে। তো 306 নম্বর খতিয়ান মাঝে এটা যে কালকে রাত্রে যে সংঘটিত ঘটনাটা হয়েছে, ওটা হলো যে 514 নম্বর, 514 নম্বর দাগ। ওখানে আমাদের বাড়ি আছে, আমাদের এই ভাতিজার বউ, আমার ভাতিজিয়া এবং আরো অন্যান্য লোক ছিল। ওদের উপর রাত আনুমানিক 3টার সময় জমির উদ্দিন পিতা আবুল কাশেম, জিয়াউদ্দিন বাবুল পিতা আবুল কাশেম, জাহিদা বেগম স্বামী আবুল কাশেম, হেনা পিতা আবুল কাশেম, আরো অজ্ঞাতনামা লোক আছে। তাদের হাতে লোহার রড ছিল, হাতুড়ি ছিল, তারপরে লাঠি ছিল, দেশীয় মান বিভিন্ন অস্ত্র ছিল।
আঁরারে হামলা গইজ্জে দে, আঁরা হনো ইতারার লয় হইজ্জা ন গরি, ইতারা আঁরার লয় হইজ্জা গইজ্জে দে। আঁর কপালর মাঝে দার কুপ, পিছদি দার কুপ। তারা আঁরারে দুঁরাই দুঁরাই রড লই এনে মাইজ্জে, আঁর এক্কান চেইন লই ফেলাইয়ে, হাম্বুল লই ফেলাইয়ে। ইয়ান আঁরা বিচার চাই।
আমাদের বসতভিটা, পুরাতন বসতভিটাতে কিছু সন্ত্রাসী বাহিনী এনে এই জিয়াউদ্দিন বাবলু নামের আর জমির উদ্দিন, ওরা দুই ভাই এবং ওদের ছয় বোন, মা একজন, টোটাল 20 জন মতো সন্ত্রাসী বাহিনী এনে আমাদেরকে হামলার শিকার করেছে। কালকে আমার ভাবি, বড় ভাবি পর্যাপ্ত আহত হয়েছে এবং আমি নিজে আহত হয়েছি, জুহেল আহত হয়েছে। তো জায়গাটা হচ্ছে মূলত আমাদের পৈতৃক সম্পত্তি, দাদার আমলের সম্পত্তি। এখন ওরা আমাদেরকে মামলার ভয়ভীতি দেখিয়ে লুটপাট করবে, ভয়ভীতি দেখিয়ে আমাদেরকে বিভিন্ন ধরনের হয়রানির শিকার করতেছে কয়েকদিন যাবত। গত 17 তারিখে আমরা একটা মামলা করছিলাম এই বিষয় নিয়ে চকরিয়া থানায়, কিন্তু এখন ওরা মামলা থাকাকালীন অবস্থায় ওরা কালকে রাত্রে 2টার দিকে সন্ত্রাসী বাহিনী এনে আমাদেরকে হামলা করছে।